আজকে রাষ্ট্রপতি তিনি পদত্যাগ করে দেশ ছাড়লেন, তারপরের মিশন হচ্ছে ক্যান্টনমেন্ট। যেখানে বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি নাই, সেখানে সেনাপ্রধান কি করতে পারবে? ঘোড়ার ডিম।
সেনাবাহিনী সত্যি সত্যি দেশ রক্ষায় অথবা দেশের রাজনীতিতে নতুন কোনো ভূমিকায় অবতীর্ণ হতে যাচ্ছে কিনা।
পরতে পরতে রহস্য, পরতে পরতে রহস্য, একটা চক্র, সরকারের ভিতর সরকার, যারা সরকারের ভিতরে থেকে গোপনে সরকারকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। এই গ্রুপটা তারা চায় না নির্বাচন হোক, তারা চায় না একটা নির্বাচিত সরকার আসুক।
এদিকে আবার রাষ্ট্রপতির কূটনৈতিক অ্যাকশন শুরু। ডক্টর ইউনূসকে সরিয়ে দিচ্ছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। সেনাবাহিনীতে বড় ধরনের উত্তেজনা, ক্যান্টনমেন্টে সেনাপ্রধানের জরুরি অবস্থা জারি।
আওয়ামী লীগের ক্যাডার বাহিনী, এই ক্যাডার বাহিনী দিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না।
আওয়ামী আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন হবে না বলে মন্তব্য করেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
শেখ হাসিনা অনেকদিন পর একটা সত্য কথা বলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সেরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা ভিডিওর শুরুতে বেশ কয়েকজনের বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শক, এ বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
অথবা দেশের রাজনীতিতে নতুন কোনো ভূমিকায় অবতীর্ণ হতে যাচ্ছে কিনা। কেন এই প্রশ্ন নতুন করে তুলছি সে বিষয়ে আসছি। গত কয়েক মাস আগে আমি একটি কন্টেন্ট তৈরি করেছিলাম যার শিরোনাম ছিল রিয়েল হিরো সেনাপ্রধান। কেন এই শিরোনাম দিয়েছিলাম? হয়তো অনেকেরই মনে আছে যে গত 21শে মে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্ট ভাষায় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে যে মন্তব্যগুলো করেছিলেন তার মধ্যে একটি ছিল নো ব্লাডি করিডোর এবং দেশের বন্দর বিদেশিদের হাতে কেবলমাত্র রাজনৈতিক সরকারই তুলে দিতে পারে, কোনো অনির্বাচিত সরকার নয়। সেখানে তিনি আরও অনেক মন্তব্য করেছিলেন এবং তারও আগে আরও একটি কন্টেন্ট করেছিলাম যার শিরোনাম ছিল সবার অভিন্ন শত্রু জেনারেল ওয়াকারুজ্জামান। কেন আমি বারবার এই কথাগুলো বলে আসছি এবং কখনো কখনো নিজের ভাবনায় যে তীর ধরে না তা কিন্তু নয়। যখন দেখি যে সেনাবাহিনীর বিরুদ্ধে রাস্তার ন্যাংটো ছেলেদের থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানরা যাচ্ছে না তা ভাষায় কথা বলছে, হুঙ্কার দিচ্ছে, ডিজিএফআই ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করছে, তখন বিস্ময় প্রকাশ আমি নিজেই করি যে কেন সেনা বাহিনী এখনো পর্যন্ত মুখে কুলুপ এঁটে আছে, কেন তাদেরকে যে এভাবে খেলো করে তোলা হচ্ছে তার বিরুদ্ধে কেন তাদের কোনো ধরনের কোনো শব্দ নেই, উচ্চারণ নেই।
একথাও সত্য যে সেনাবাহিনীর নিজেও বিভিন্ন কর্মকাণ্ডে বিতর্কের মধ্যে জড়িয়ে পড়েছে, এটা সেনা সদস্যরা তারা নিজেরাও জানেন। মাঠে 30,000 সেনা সদস্য থাকা সত্ত্বেও আইন শৃঙ্খলা রক্ষার যে বিষয়টি সেটি না হয়ে বরং অবনতির দিকে যাচ্ছে। জাতীয় নাগরিক পার্টি, যেটি কিংস পার্টি, সেই নাগরিক পার্টির নেতাদেরকে যেভাবে এসকর্ট করছেন তারা সেনা সদস্যরা, যেভাবে তাদেরকে প্রোটোকল দেওয়া হচ্ছে গোপালগঞ্জ থেকে শুরু করে ফরিদপুর কিংবা কক্সবাজারে, সেটি নিয়েও বিতর্ক উঠেছে, এটি সবাই জানে। তারপরেও আমি সেনাবাহিনীর প্রতি আস্থা হারাতে চাইনি আমার বিশ্বাসের জায়গা থেকে, এবং প্রকাশ্যে বলেছি যে একটা দেশের সেনাবাহিনী যখন রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেয় তখন আর কিছু থাকে না আমাদের আশা ভরসার। এবং আমার বিশ্বাস বাংলাদেশের সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব এবং মুক্তিযুদ্ধের পক্ষেই থাকবে। যা কিছু হচ্ছে নিশ্চয়ই এর মধ্যে অন্য কোনো হিসেব নিকাশ আছে। এই কথাগুলো ভূমিকাতে বলার এত কারণ এই জন্য যে জন্মাষ্টমীর অনুষ্ঠানে সেনাপ্রধান স্পষ্ট ভাষায় আবারও বললেন, অনেকে তার উপর আস্থা রাখতে পারেন অথবা কেউ আস্থা রাখবেন না, এটা যার যার ব্যক্তিগত বিষয়। তবে আমার কাছে অবশ্যই খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে এই সময় এসে তার আবার সেই শক্ত উচ্চারণগুলো। তিনি ঢাকেশ্বরী জাতীয় মন্দিরের জন্মাষ্টমীর যে শোভাযাত্রা তার উদ্বোধনের সময় বললেন যে সনাতন ধর্মাবলম্বীরা যারা আছেন আপনারা নিশ্চিন্তে এদেশে বসবাস করবেন এবং আপনারা ধর্মীয় উৎসব আনন্দের সঙ্গে উদযাপন করবেন। এই দেশে শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, উপজাতি সবাই মিলে আমরা অত্যন্ত শান্তিতে সম্প্রীতির সঙ্গে বসবাস করে যাচ্ছি। আরও বললেন এখানে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো ধর্ম, জাতি, বর্ণ, গোত্রের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, এই দেশ সবার, সবাই আমরা এই দেশের নাগরিক। কিন্তু যখন নাগরিকে নাগরিকে বিভাজন চলছে, ধর্মে ধর্মের সাংঘাতিক একটা বিরোধ সৃষ্টির পায়তারা চলছে, 2024-এর 5ই আগস্টের পর থেকে সাম্প্রদায়িক শক্তির আস্ফালন, মৌলবাদী শক্তির মাথাচাড়া দিয়ে ওঠা, জঙ্গিবাদী কার্যক্রমে জড়িত থাকা, অনেকেই যে জামিনে বেরিয়ে আসা অথবা জেল ভেঙে বেরিয়ে আসা, পালিয়ে যাওয়া, এমনকি বিভিন্ন জঙ্গিবাদী সংগঠনের প্রকাশ্য যে কার্যক্রম, প্রকাশ্যে আইসিসির কালো পতাকা উত্তোলন, সেই মুহূর্তে সেনাপ্রধানের এই স্পষ্ট উচ্চারণ খুবই গুরুত্বপূর্ণ এবং তার চেয়ে আরও বেশি সিগনিফিক্যান্ট, জন্মাষ্টমীর সেই অনুষ্ঠানে তিন বাহিনীর প্রধানই উপস্থিত ছিলেন, সেনাপ্রধানের সঙ্গে সঙ্গে বিমান বাহিনী এবং নৌবাহিনীর প্রধান উপস্থিত ছিলেন, তারা কথা বলেছেন। আমার জানা মতে যদি ভুল না হয়ে থাকে, এর আগে আর কোনো সিভিলিয়ান কোনো অনুষ্ঠানে তিন বাহিনীর প্রধান একসাথে উপস্থিত থাকেননি। যেহেতু এই বিষয়টি ঘটেছে, আমরা নিশ্চয়ই ভিন্ন কোনো সিগন্যাল পেতে পারি এর থেকে, এবং এটি ভারতের বিভিন্ন গণমাধ্যমে বেশ ফলাও করে প্রচার হয়েছে। ভারতের যে গণমাধ্যমগুলো সাম্প্রতিক সময়ে সেনাপ্রধানের বিরুদ্ধে নানান ধরনের বিষোদ্গার করছিল, নানান ধরনের গুজব ছড়িয়ে আসছিল, তারাও এটি খুব গুরুত্বের সঙ্গে তুলে ধরেছেন এই অনুষ্ঠানের বিষয়গুলো। তাহলে আসলে কি হতে যাচ্ছে? আরও একটি বিষয় মনে করিয়ে দিই। 13 জুন লন্ডন বৈঠকের পর আমাদের সামনে যে মেসেজটি দেওয়া হলো তা হচ্ছে, যদি মৌলিক সংস্কারগুলো সম্পন্ন করা যায় এবং বিচার দৃশ্যমান হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন। তারপর থেকে কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে বা সেনাপ্রধান কোনো ধরনের শব্দ, কোনো ধরনের কথা উচ্চারণ করেননি।
এমনকি যখন 5 আগস্ট প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা সময়সীমা জাতির উদ্দেশ্যে উপস্থাপন করলেন, তারপরেও সেনাপ্রধান নির্বাচন বিষয়ে কোনো প্রকার কোনো শব্দ এখনো পর্যন্ত কোথাও উচ্চারণ করেননি। আমরা দেখেছি সেনাবাহিনীর পক্ষ থেকে যখন যেই সংবাদ সম্মেলনগুলো অনুষ্ঠিত হয়েছে, সেখানে যে স্পোক্সম্যান অথবা যে সিনিয়র অফিসারদের মধ্যে কেউ কেউ ব্রিফ করেছেন, তারা বলেছেন যে নির্বাচনে সেনাবাহিনী সহায়তা করতে প্রস্তুত, এই কথা তারা বলবেন তা যখনই অনুষ্ঠিত হোক না কেন। কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন সে বিষয়ে কোনো ধরনের কোনো শব্দ আমরা পাইনি, অন্তত সেনাপ্রধানের মুখ থেকে। তাহলে আসলে কি ঘটতে যাচ্ছে? অন্তত আমরা সমীকরণগুলো যে যার মতো করে মেলাতে পারি।
পরতে পরতে রহস্য, পরতে পরতে রহস্য, একটা চক্র, সরকারের ভিতর সরকার, যারা সরকারের ভিতরে থেকে গোপনে সরকারকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। এই গ্রুপটা তারা চায় না নির্বাচন হোক, তারা চায় না একটা নির্বাচিত সরকার আসুক, এবং এই কারণেই সরকারে, প্রশাসনে, সেনাবাহিনীতে যারা যারা নির্বাচনের পক্ষে তাদেরকে এরা সরিয়ে দিতে চায়, এবং ঠিক এই কারণেই তারা সরিয়ে দিতে চায় রাষ্ট্রপতি চুপ্পুকে, জেনারেল ওয়াকারুজ্জামানকে। আপনারা দেখেন যে হঠাৎ করে বলা হলো যে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলো বিভিন্ন মিশন থেকে, একেবারে ফোন করে বলা হলো ইমিডিয়েটলি, এবং কিছু সিনিয়র রাষ্ট্রদূতকে এটার তদারকি করার জন্য দিল যে মেক শিওর করো যে প্রত্যেকটা দূতাবাস যাতে রাষ্ট্রপতির ছবি না নিয়ে ফেলে। এবং এটা রাষ্ট্রপতি চুপ্পুর উপর একটা মনস্তাত্ত্বিক চাপ, কোনো সন্দেহ নেই যে তুমি যাও ভাই, তুমি যাও, তোমার থাকার দরকার নেই, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতি চুপ্পু চলে গেলে সাংবিধানিক ভিত্তিটা কি হবে? যেখানে অলরেডি বলা হয়েছে যে রাষ্ট্রপতি চুপ্পু চলে গেলে শুধুমাত্র স্পিকার দায়িত্ব পালন করতে পারবে, কিন্তু ওদিকে স্পিকার পদত্যাগ করেছেন এবং তিনি এখনো গ্রেপ্তার হননি। শোনা যায় যে সেনাপ্রধান তাকে নিরাপত্তা দিয়েছেন, তিনি এই কারণেই বহাল তবিয়তে আছেন, সত্যি জানি না। শোনা যায় যে সেনাপ্রধান সেই শিরিন শারমিন চৌধুরীকে নিরাপদে রেখেছেন। এখন কেন সেনাপ্রধান এই শিরিন শারমিন চৌধুরীকে নিরাপদে রেখেছেন সেটা একটা প্রশ্ন, তার কি প্ল্যান আছে জানি না। আর ডেপুটি স্পিকার কারাগারে। কাজেই এখন রাষ্ট্রপতি চুপ্পুকে পদত্যাগ যদি করতে হয় তাহলে সাংবিধানিক সংকট কি হবে? গতকালকে ভিডিওতে বলেছিলাম যে রাষ্ট্রপতি চুপ্পু সরকারের কাছে আবেদন করেছেন যে আমি অসুস্থ, আমি বিদেশ যেতে চাই চিকিৎসার জন্য, কিন্তু সরকার সেটা অ্যাপ্রুভ করেনি। কারণ সরকার মনে করতেছেন যে চুপ্পু বিদেশ গেলে আসবে না, এতে আরো সাংগঠনিক সংকট বাড়বে। কিন্তু সরকার চায় যে চুপ্পু পদত্যাগ করুক কিন্তু দেশেই থাক। এখন সংবিধানের 74 ধারায় বলা আছে সংসদ ভেঙে গেলেও স্পিকার, ডেপুটি স্পিকার নিজ পজিশনে থাকবেন। সুতরাং সংবিধান অনুযায়ী শিরিন শারমিন চৌধুরী এখনো স্পিকার পদে আছেন আর ডেপুটি স্পিকার পদে এরা আছেন, যদিও তিনি পদত্যাগ করেছেন এবং তিনি নিরাপদেই আছেন। এখন রাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চায় তাহলে একটা মাত্র উপায় হচ্ছে স্পিকারের কাছে পদত্যাগ করা। এখন স্পিকার তো আত্মগোপনে আছেন, তাহলে এর সাংবিধানিক উপায়টা কি? এখন সরকারের পিছনে যে সরকার, তারা চায় যে রাষ্ট্রপতি চুপ্পুকে একটা নিয়মের মধ্যে নিয়ে যাতে পদত্যাগ করানো যায়। এই কারণে সরকারের ভিতরের গুপ্ত সরকারটা তারা অলরেডি আদালতে একটা রিট করেছে। কি সেই রিট? যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর যেমন সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের পরামর্শ নেওয়া হয়েছিল, তখন সুপ্রিম কোর্ট বলেছে হ্যাঁ, যেহেতু প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছেন সেহেতু সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদে আমি ডক্টর ইউনূসকে প্রধান করে তত্ত্বাবধায়ক সরকার গঠনের অনুমতি দিলাম। ঠিক তেমনি ওই সরকারের পিছনে সেই গুপ্ত সরকারটা তারা তাদের একজন আইনজীবীকে দিয়ে উচ্চ আদালতে রিট করিয়েছে যাতে উচ্চ আদালত একটা রায় দেয় যে রাষ্ট্রপতি স্পিকারের পরিবর্তে প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করতে পারবেন। আর যদি আদালত সেভাবে রায় দেয় তাহলে রাষ্ট্রপতিকে সরাতে আর কোনো সমস্যা হবে না, রাষ্ট্রপতি প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতি হঠাৎ করে এমন কি হয়ে গেল যে ওকে সরানোই লাগবে, নির্বাচন আছে মাত্র অল্প কয়েক মাস। দেখুন এর ভিতরে একটা বিশাল ভূরাজনৈতিক একটা বিষয় কাজ করতেছে।
মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন তিনি লন্ডনে গেলেন তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে, তিনি দেশে ফিরে এসে জামাতের সঙ্গে বৈঠক করেছেন, নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছেন, এনসিপির সঙ্গে বৈঠক করেছেন, সংস্কার কমিশনের সঙ্গে বৈঠক করেছেন, এমনকি প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করেছেন। কাজেই মার্কিন রাষ্ট্রদূতের এই দৌড়ঝাঁপ এটা কিন্তু নব্য আধিপত্যেরই প্রতিধ্বনি। এই যেই রাখাইনে যে মানবিক করিডোর, এই মানবিক করিডোর আমেরিকা চায়, কিন্তু এই মানবিক করিডোরের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে সেনা প্রধান general Wakeruzzaman. By the way, ভুলে যাবো বলে রাখি, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু একটু পরেই সেনাবাহিনীর উদ্দেশ্যে ভাষণ দিবেন। তিনি সেনা অফিসারদেরকে ডেকেছেন একটা মিটিং করার জন্য এবং নিশ্চয়ই সেই মিটিং এ তিনি কোনো একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমরা সেই মিটিং এর দিকে নজর রাখবো, কারণ পরিস্থিতি কিন্তু মোটেই ভালো না। প্রতিদিনই সংকট ঘন থেকে ঘনীভূত হচ্ছে, যেটা খালি চোখে দেখা যায় না। এখন কথা হচ্ছে যে সেনাপ্রধানকে তার পদ থেকে সরিয়ে দিতে চায় সেই সরকারের পিছনের গুপ্ত সরকার। কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন যে তিনি নির্বাচন চান এবং তিনি এই যে রাখাইনে মার্কিন যুক্তরাষ্ট্রের করিডোর দেওয়া হবে তিনি তার বিরোধিতা করতেছেন। ওয়াকারুজ্জামান বলেছেন যে এটা একমাত্র নির্বাচিত সরকারেরই করা উচিত, কোনো অন্তর্বর্তীকালীন সরকারের না। তো এখন ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া লাগবে। তখন এই বছরের ফেব্রুয়ারি মাসেই ডক্টর ইউনূসকে যেভাবেই হোক ম্যানেজ করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, যার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারের সম্পর্ক খুবই খারাপ, এবং বলা হয় এই খলিলুর রহমান এবং আমেরিকা মিলেই আসলে এই মানবিক করিডোরের বিষয়টা ফয়সালা করেছেন এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে এতে রাখা হয়নি এবং তৌহিদ হোসেন মানবিক করিডোর রাজি না হওয়ায় তৌহিদ হোসেনকেও মূলত বরখাস্ত না করলেও পররাষ্ট্র মন্ত্রণালয় এক ঘরে করে রাখা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সবকিছু সামলান এই খলিলুর রহমান। তখন এই খলিলুর রহমান এবং অন্য কয়েকজন মিলে তারা ডক্টর ইউনূসকে বুঝিয়ে সুঝিয়ে তারা চিন্তা করলেন যে সেনাপ্রধানের পদ থেকে ওয়াকারুজ্জামানকে সরিয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের principal staff officer lieutenant general Kamrul হাসানকে নতুন সেনাপ্রধান পদে নিয়োগ দিবে। যদিও এই কামরুল হাসান তিনি হাসিনা পালিয়ে যাওয়ার পর ওয়াকার তাকে প্রমোশন দিয়েছেন। তো এই ঘটনায় ওয়াকার কিন্তু ক্ষুব্ধ হন। পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকার ক্ষিপ্ত হয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসারের পদ থেকে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে বরখাস্ত করে একটা প্রজ্ঞাপন জারি করেন এবং সেই প্রজ্ঞাপনে সই করার জন্য প্রধান উপদেষ্টা কার্যালয়ে এই প্রজ্ঞাপনটা পাঠান। কিন্তু যেহেতু লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান সরকারের প্রিয় পাত্র, বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের প্রিয় পাত্র, কাজেই ডক্টর ইউনূস ওই প্রজ্ঞাপনে সাইন করেননি। মানে সেনাপ্রধান চেয়েছিলেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের অপসারণ, এই জন্য তিনি প্রজ্ঞাপন পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা কার্যালয়ে, কিন্তু ইউনূস তা সাইন করেননি। এবং প্রায় মাসখানেক পেরিয়ে গেলে যখন সাইন করেননি তখন সেনাপ্রধান বুঝে যান যে আসলে এটা হবে না। এবং ওই মে মাসেই ডক্টর ইউনূস তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পরামর্শে সেনাপ্রধান ওয়াকারকে বরখাস্ত করার জন্য কাগজপত্র রেডি করেন। তো এই খবর পেয়ে ওয়াকার অলরেডি মানসিকভাবে ডিসিশন নিয়ে নিয়েছিলেন যে তিনি সেনাপ্রধানের পদ থেকে সরে যাবেন, কারণ সরকার যেহেতু চায় না তিনি থাকবেন না। এবং তিনি জুনিয়র অফিসারদের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য ডেকেছিলেন। তখন সেনাবাহিনী জুনিয়র অফিসাররা বলেছেন যে স্যার আপনি যেতে পারবেন না, যে আপনার কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আপনি যদি বলতেন যে আমরা জনতার বুকে গুলি চালাবো না, তাহলে জনতা এই সাহস পেত না। সুতরাং আপনি হচ্ছেন বিপ্লবের পক্ষের সৈনিক, গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক, আপনি যেতে পারবেন। তখন এই জুনিয়র অফিসারদের যে সমর্থন জেনারেল ওয়াকারের প্রতি, ঠিক এই সমর্থনের কারণেই সরকার ওয়াকারকে তার পদ থেকে সরিয়ে দিতে পারেনি। এখন অনেকেই বলতে পারেন যে ওয়াকারের মেয়াদ আছে আর কয়দিন। দেখুন, ওয়াকারকে হাসিনা সেনাবাহিনী প্রধান হিসেবে নিয়োগ করেছেন মার্চ মাসে, হাসিনা পালিয়ে গিয়েছেন April, May, June, July, August, মাত্র 3-4 মাস আগে ওয়াকারকে হাসিনা সেনাপ্রধান নিয়োগ করেছেন। এখন বাংলাদেশের নিয়ম অনুযায়ী সেনাপ্রধান তার বয়স যাই হোক না কেন বা চাকরি জীবনে যতদিনই সার্ভ করেছেন না কেন, সেনাপ্রধান হওয়ার পর তাকে 3 বছর দেওয়া হয় অ্যাটলিস্ট। তো সেই হিসাব করলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অবসরে যাবেন 2027 সালে, 2027, এখনো প্রায় 2-2.5 বছর আছে। কিন্তু যেহেতু সেনাপ্রধান ওয়াকার নির্বাচন চান এবং তিনি সেনাপ্রধান হয়েও কিন্তু একটা অগণতান্ত্রিক সরকারকে সমর্থন করেন না, কাজেই ওই গুপ্ত সরকার এই ওয়াকারকে তার পদ থেকে সরিয়ে দিতে চায়। তারা মার্চে ব্যর্থ হয়েছে, এখন নতুন করে আবার এই অগাস্ট মাসে চেষ্টা করতেছে। সমস্যা আরো একটা আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী সেনাপ্রধান কিন্তু একজন সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। সেনাপ্রধান কিন্তু শুধু সেনাবাহিনী না, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সর্বাধিনায়ক, একে বলা হয় সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। তো তাকে যদি চাকরি থেকে বাদ দিতে হয় তাহলে প্রধান উপদেষ্টা সাইন লাগে, পাশে কাউন্টার একটা সাইন লাগে রাষ্ট্রপতি চুপ্পু। কিন্তু সরকার শিওর না যে রাষ্ট্রপতি চুপ্পু এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বরখাস্তের চিঠিতে সাইন করবেন কিনা। আপনারা জানেন যে রাষ্ট্রপতি চুপ্পু হচ্ছে হাসিনা আমলের রাষ্ট্রপতি এবং ওয়াকারের সঙ্গে রাষ্ট্রপতির খুব ভালো সম্পর্ক। কাজে এই কারণে সরকার চাচ্ছে যে যদি রাষ্ট্রপতি পদে আমরা চুপ্পুকে সরিয়ে অন্য কাউকে নিয়োগ দিতে পারি তাহলে ওয়াকারকে সরিয়ে দিতে আমাদের সুবিধা হবে। ঠিক এই কারণেই রাষ্ট্রপতি চুপ্পুর উপর মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগ করা হচ্ছে, যার শেষটা হবে চুপ্পুর পর ওয়াকারকে বিদায়ের মধ্য দিয়ে ওই গুপ্ত সরকারটা, যেটা সরকারের পিছনে গুপ্ত সরকার, তারা একেবারে পূর্ণ ক্ষমতা পেয়ে যাবে। এখন যেমন অনেকগুলো পাওয়ার সেন্টার, বিএনপি, জামাত, সেনাবাহিনী, ইউনূস, তখন একটা পাওয়ার সেন্টার হবে এবং তারা যেভাবে নিয়ন্ত্রণ করতে পারবে এবং বাংলাদেশে কোনো নির্বাচন আর হবে না। এবং এই গ্রুপটা প্রথমে চেয়েছিল যে চুপ্পুকেও সরিয়ে দেবো, ওয়াকারকে সরিয়ে দেবো, ইউনূসকে রাখবো, কিন্তু তারা এখন ইউনূসকে সরিয়ে দিতে চায়। কারণ যখন ইউনূসের সঙ্গে তারেক রহমান লন্ডনে বৈঠক হলো এবং সেই বৈঠকে ইউনূস কথা দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তারপর থেকেই সেই গ্রুপটা ইউনূসকেও আর অতটা পরোয়া করতেছে না। তারা মনে করছে যে ইউনূস যদি থাকে থাকুক, গেলে যাক, অথবা থাকলেও রাষ্ট্রপতি পদে থাকুক, কিন্তু ওই গ্রুপটা পুরো বাংলাদেশটা কন্ট্রোল করতে চায়, যার পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে বিএনপি, সেনাপ্রধান এবং বর্তমানে ইউনূস। কারণ ইউনূস কথা দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সুতরাং এই কারণেই একটা সমস্যা চলতেছে। এবং দর্শক, আজকে একটা নতুন খবর পেলাম, সেটা হচ্ছে যে নতুন একটি রাজনৈতিক দল হবে। এই দলটা গোপনে গোপনে বাংলাদেশের সর্বত্র জায়গায় আনাচে কানাচে তাদের কার্যক্রম শুরু করেছে গোপনে, এবং খুব শীঘ্রই দলটা আত্মপ্রকাশ করবে এবং এই দলটার প্রধান হবেন মিস্টার এল। আমি এখন জানি না যে মিস্টার এল কে, আমি শিওর না। মিস্টার এল কি সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া? আমি জানি না, আমি শিওর না। কিন্তু এই নতুন দলটার উদ্দেশ্যই হবে জামাত ইসলাম, চরমোনাই, এনসিপি সহ বিএনপি বিরোধীরা জোট তৈরি করা এবং এই দলের ফেস থাকবেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। সবাই মিলে বিএনপি এক পক্ষে আর পুরো ওই জোটটা হচ্ছে আরেক। প্রয়োজনে তারা আহমদুল্লাহ আজহারী সাহেব এইসব ধর্ম তাদেরকেও নামাবেন, নামিয়ে একটা প্রবল প্রতিরোধ গড়ে তুলবেন যাতে নির্বাচন না হয়। আর যদি নির্বাচন হয়েই যায় তাহলে যাতে নির্বাচনে একটা তুমুল প্রতিদ্বন্দ্বিতা করে বিএনপি কে জিততে না দেন। তো এই হচ্ছে কি ঘটনা। এখন এইসব কারণেই মূলত চেষ্টা হচ্ছে একের পর এক যাতে প্রথমে রাষ্ট্রপতি চুপ্পুকে সরানো যায় এবং তারপরে সেনাপ্রধানকে সরানো যায়। এবং দর্শক, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বিএনপি একটু ব্যাকফুটে চলে গিয়েছে। বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ, দুর্নীতির অভিযোগ আগে থেকেই ছিল। এখন নতুন করে এই বিএনপি ওয়াকারুজ্জামানের সঙ্গে একাত্মতা পোষণ করে এই রাখাইন রাজ্যে মানবিক করিডোরের বিরোধিতা করেছে এবং চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার বিরোধিতা করেছে। ঠিক এই কারণেই অনেকে মনে করেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের চক্ষুশূল হয়ে গিয়েছে এই বিএনপি। এখন এই যে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন, এই ভদ্রমহিলা একের পর এক মিটিং করতেছেন, একের পর এক মিটিং করতেছেন। তিনি লন্ডনে উড়ে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে, আবার শোনা যায় যে তিনি ভারতেও গিয়েছেন। এখন তার এই বৈঠকের উদ্দেশ্যগুলো কি? অবশ্যই তিনি যেহেতু মার্কিন রাষ্ট্রদূত, তিনি অবশ্যই আমেরিকার ভূরাজনৈতিক স্বার্থ দেখবেন এবং ঠিক তিনি কি চাইছেন, তিনি কি আসলেই ওই সরকারের পিছনের যেই গুপ্ত সরকার সেটার পক্ষেই কাজ করতেছেন ট্রেসিয়ান জ্যাকবসন? আমেরিকাও কি এই যেই রাষ্ট্রপতি চুপ্পুকে সরিয়ে দেওয়া এবং তারপর ওয়াকারকে সরিয়ে দেওয়া, তারপর একটা নির্বাচনবিহীন সরকার রাখা এবং সেই সরকার রাখলে আমেরিকার ভূরাজনৈতিক স্বার্থ হাসিল হতে সহজ হয়, এরকম হতে পারে? নাকি আসলেই আমেরিকা চায় একটা সুষ্ঠু নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচনের পরে যে সরকার আসুক সেই সরকারের উপর চাপ প্রয়োগ করে মার্কিন যুক্তরাষ্ট্র তার স্বার্থ হাসিল করতে চায়? এই সিদ্ধান্তটা আমার মনে হয় যে আমেরিকা এখনো নেয়নি এবং আমেরিকা কি সিদ্ধান্ত নিবে এইটা বোঝার জন্যই হয়তো ট্রেসিয়ান জ্যাকবসন একের পর এক বিএনপি, জামাত, এনসিপি এদের সঙ্গে মিটিং করতেছে এবং মিটিং করে মনোভাব বুঝে যদি ট্রেসিয়ান জ্যাকবসন বলে যে হ্যাঁ, যে সরকারি ক্ষমতায় আসুক আমাদের সমস্যা নাই, আমাদের ভূরাজনৈতিক স্বার্থগুলো তারা হাসিল করবে, সেটা মানবিক করিডোর হতে পারে রাখাইন রাজ্যে বা অন্য কোনো কিছু হতে পারে, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি হতে পারে, তারপরে আকসা বা জিসোমিয়া চুক্তি হতে পারে। আকসা হচ্ছে আপনার অ্যাকুইজিশন এন্ড লজিস্টিক এগ্রিমেন্ট, এটা দ্বারা তারা সামরিক মালামাল এগুলো তারা বিক্রি করতে পারবে। আর জিসোমিয়া হচ্ছে general security of military information agreement, তারা ইনফরমেশন বা তথ্য সরবরাহ করবে, আদান প্রদান করবে। এই দুইটা চুক্তি, ইন্দো প্যাসিফিক চুক্তি, তারপরে মানবিক করিডোর, অনেক বিষয় আছে, ভূরাজনৈতিক বিষয়। এই বিষয়গুলো আসলে আমেরিকা নিশ্চয়তা চায় বিএনপির কাছ থেকে, জামাতের কাছ থেকে। তারপরে আমেরিকা ডিসিশন নিবে যে যদি নির্বাচিত সরকার এসে আমাদের স্বার্থ ফুলফিল করে তাহলেই হয়তো নির্বাচন হতে পারে, আর যদি তারা বোঝে যে ফুলফিল করবে না, তাহলে ওই যে সরকারের পিছনে গুপ্ত সরকার, এই সরকারটা আসলে কতটুকু শক্তিশালী হয়ে ওঠে এটা আমরা বিগত দিনে দেখতে পাবো। তবে একটা জিনিস আমি বুঝতে পারছি যে আমেরিকা কিন্তু আসলে খুবই একটা ভাইটাল রোল প্লে করতেছে বাংলাদেশে, এবং তারা বাংলাদেশ তাদের এবং আমেরিকা বাংলাদেশ তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করতে বদ্ধপরিকর। এখন দেখা যাক কি হয়। তবে দর্শক, আমি মনে করি যে নির্বাচনের আগে এই রাষ্ট্রপতি চুপ্পুকে সরানোর সিদ্ধান্ত, এবং যেহেতু রাষ্ট্রপতি চুপ্পুর সই ছাড়া ওয়াকারকে সরানো যাবে না, এই কারণে নতুন রাষ্ট্রপতি আনবে, তারপর সেনাপ্রধান ওয়াকারকে সরাবে, যেই সেনাপ্রধানের সমর্থনে আছে অনেক সেনাবাহিনীর অফিসাররা, তখন বাধ্য হয়ে হয়তো সেনাবাহিনী একটা কু করে ফেলতে পারে।
শেখ হাসিনা অনেকদিন পর একটা সত্য কথা বলছে, সেটা হচ্ছে জাতীয় পার্টি জিন্দালাস। তো আসলে জাতীয় পার্টি জিন্দালাস এখন না, জাতীয় পার্টি জিন্দালাস তার সময় হয়েছে, অথবা এই জাতীয় পার্টিকে জিন্দালাস করছে শেখ হাসিনা নিজে। শেখ হাসিনা জাতীয় পার্টিকে ব্যবহার করতে করতে এটারে এত বেশি ডাস্টবিনে ফেলাই দিছে, এত বেশি গন্ধ ছড়াইছে যে এইটা নিয়ে আর মানে কি বলবো, হাজার চেষ্টা করেও এটা আর উঠানো যাচ্ছিল না। চরম খারাপ অবস্থা। ওই খারাপ দেখেন একটা জাতীয় পার্টি, তারা শেখ হাসিনার ছবি, বঙ্গবন্ধুর ছবি দিয়ে নির্বাচন করতে হয়েছে, বঙ্গবন্ধু বাদ দেন, শেখ হাসিনার ছবি দিয়ে নির্বাচন করতে হয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগের বলয়ে হচ্ছে একটা দলই ছিল জাতীয় পার্টি। দেখেন বিএনপির বলয়ে মানে আগের হিসাবে জামাত, জামাত কোনোদিন বিএনপির কোনো নেতার ছবি দিয়ে নির্বাচন করবে? কোনোদিনও করবে না। কিন্তু আওয়ামী লীগ কত দুর্বল, তার সেকেন্ড যেই সঙ্গী, তাদেরকে একেবারে মানে তোলা দিয়ে মানে দুধ খাওয়াইতে হয় আর কি, তোলা দুধ দিয়ে মানে কি বলে তাদেরকে বড় করতে হয়, এরকম একটা অবস্থা। তো সেইটা আজকে জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে কথোপকথনে এটা প্রকাশ পাইছে। এই কথোপকথনটা জুলকারনাইন সাহেব তার ফেসবুক পেজে অডিও রেকর্ডটা প্রকাশ করছে। এখানে নানকের সঙ্গে ফাঁস হওয়া ফোনালাপে হাসিনা জাতীয় পার্টিকে জিন্দা লাশ বলে আখ্যায়িত করেছেন। এও বলেন এই দলটিকে তার আর দরকার নেই। <laughs> দরকার নেই মানে যদি সে পাশে থাকতেও চায় কি করবে এটা নিয়ে, এটা তো শেষ। আওয়ামী লীগের নিজেরই মানে কবে জিন্দা হবে এটাই মানে এখন গবেষণার বিষয়। যাই হোক, এর আগে জাসদ সভাপতি হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনে একটা অডিও রেকর্ড ফাঁস হয়েছে। নানকের সঙ্গে 5 মিনিট 26 সেকেন্ডের ফোনালাপে 16 বছরের স্বৈরশাসক হাসিনা এমন হুঁশিয়ারিও দেন, এবার আমি একটারও ছাড়বো না। তাদের ফাঁস হওয়া এই ফোনালাপটি গত বছরের জুলাই, যখন দেশ জুড়ে চলছিল কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন, সেই ফোনালাপে নানককে উদ্দেশ্য করে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তুমি আমাকে যা বলবা সত্যি কথা বলবা। অপর পাশ থেকে নানক বলেন বলবো। অর্থাৎ ওই সময় মানে ক্রুশিয়াল সময় জাতীয় পার্টি দিয়ে যে আসলে কোনো কাজ হচ্ছে না, এই জন্য তাদেরকে বলছে জিন্দালাশ, মানে যে হচ্ছে মানে বেঁচেও মরে আছে তাকে বলা হয় জিন্দালাশ। তো জাতীয় পার্টির অবস্থা তাই, আগেও তাই, এখনো ওই অবস্থায় আছে। তো শেখ হাসিনা জিজ্ঞেস করেন মোহাম্মদপুরের বিহারি পট্টির লোকদের ভূমিকা কি? নানক বলেন ওদের ভূমিকা ভালো আপা, শুধু এখানে সেন্টু কমিশনার আছে একটা কালপিট জাতীয় পার্টির, ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে, ও অর্থাৎ সেন্টু তো ওই এলাকার কাউন্সিলর, ওর কাছ থেকে বেনিফিট নেয়। এই গুটি কয়েক ছেলে, এই 15-20টা ছেলে, ওরা সব আমাদের পক্ষে ছিল, মোহাম্মদপুরে সব ঠিক আছে, শুধু পল্লবীতে ঝামেলা। আওয়ামী লীগের এই নেতা আরো বলেন কিন্তু আপা সেন্টুকে ধরলে আবার জাতীয় পার্টি চেতবে। জবাবে শেখ হাসিনা নানককে ধমক দিয়ে বলেন চুপ করো, জাতীয় পার্টি চেতলে আমাদের কি আসে যায়, জাতীয় পার্টি আর কত, দরকার নেই, দরকার নাই আর ওই পার্টির, ওদের নিয়ে আমরা কি করব, জিন্দালাশ, আমি এবার একটারও ছাড়বো না। অপর পাশ থেকে নানক বলেন একেবারে ছাইকা ফেলতে হবে আপা, মানে সব আপা যা বলে নানক ওই ইনিও তাই বলে যে ওদের মাজা ভেঙে দিতে হবে, কোমর দিতে হবে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।